আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে পাইকগাছা এবং কয়রাবাসীকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা দেড় যুগ পর একটা মাফিয়া সরকার পতনের পরে খুন, গুম, হত্যা, এই ভয়ভীতিহীন, এই আতঙ্কহীন একটি পরিবেশে এবার ঈদ উৎসব পালন করছি। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর পবিত্র ঈদ আমাদের মাঝে আসে। ঈদকে সামনে নিয়ে অথবা ঈদের দিনে আমাদের সর্বস্তরের মুসলিমের মানুষ এটাকে আনন্দমুখর পরিবেশে উদযাপন করে থাকে। তবে জাতির ভিতরে অনেক ক্ষত রয়েছে। গত জুলাই বিপ্লবে যেসব মা তার সন্তানকে হারিয়েছে, তাদের কাছে আজকের এই উৎসব আনন্দ ঠিক অন্য দশটি পরিবারের মতো নয়। যে বোন তার ভাইকে হারিয়েছে, আজকে দিনে তার কাছে আনন্দময় দিন নয়। যে স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, তার কাছেও আজকে একটি বেদনা বিধুর মুহূর্ত হিসাবে পরিগণিত হচ্ছে। আমরা সার্বিক বিষয় মিলে একটি কথা বলতে চাই আজকের এই ঈদের দিনে, যে মাফিয়া সরকার বিতাড়িত হয়েছে জুলাই বিপ্লবের মাধ্যমে, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে, কিন্তু তাদের দোসররা এখনও প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে। এই দোসরদের আমরা যেন কেউ প্রশ্রয় না দিই এবং সমাজ পরিবর্তনের ক্ষেত্রে যারা গণতন্ত্রে বিশ্বাস করে, স্বাধীনতার সার্বভৌমত্বে বিশ্বাস করে, তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের একটা কথা মনে রাখতে হবে, উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল সেটা স্বাধীনতা অর্জনের যুদ্ধ, আর চব্বিশের যে বিপ্লব, এই বিপ্লব স্বাধীনতা রক্ষা এবং গণতন্ত্র পুনরুদ্ধারের বিপ্লব। স্বাধীনতা অর্জনের জন্য যেমন আমাদের রক্ত এবং জীবন দিতে হয়েছে, ত্যাগ করতে হয়েছে, তেমন জুলাই বিপ্লবেও আমাদের অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, আমাদের ভাই সন্তানদের জীবন দিতে হয়েছে। আজকে বাংলাদেশের এই ভূপৃষ্ঠে শহীদদের রক্ত এখনও মুছে যায়নি, শোকায়নি। ঠিক এই মুহূর্তে আমরা দেখছি যে দেশ নিয়ে নতুন করে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে রাজনৈতিক দল হিসাবে বিএনপি প্রথম থেকে সমর্থন করে করে এখনও সমর্থন করছে। তবে আমাদের বক্তব্য, যে বাংলাদেশকে যদি আগামী দিনে নিরাপদ, বৈষম্যহীন, মানবিক একটি রাষ্ট্রে পরিণত করতে হয়, তাহলে প্রয়োজন নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। সেই বিষয়ে আমাদেরকে অগ্রসর হতে হবে। কেউ কেউ অধিক সংস্কারের কথা বলে নির্বাচনকে পিছানোর অপচেষ্টা লিপ্ত রয়েছে। নির্বাচনকে পিছিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করার অপচেষ্টায় যদি কেউ লিপ্ত থাকে, তাহলে আজকে এই খুশের দিনে আমি বলতে বাধ্য হচ্ছি, এ ভূখণ্ডের মানুষ স্বৈরশাসন, ষড়যন্ত্রকারী, আধিপত্যবাদীদের বারবার জাতিকে ঐক্যবদ্ধ করে রুখে দিয়েছে। কেউ যদি ভিন্ন চিন্তা নিয়ে সামনে অগ্রসর হতে চায়, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার পরিবর্তে তাদের বিরুদ্ধে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে তাদের এই ষড়যন্ত্র আমরা নীল নীল নকশা আমরা নস্যাৎ করবো ইনশাল্লাহ। এটাই হোক আজকের দিনে আমাদের অঙ্গীকার।
পাইকগাছাবাসী ঈদের শুভেচ্ছা এবং
সর্বশেষ পাইকগাছাবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। পাইকগাছাবাসী আমরা শান্তিপ্রিয় মানুষ। এই সমাজে কেউ যদি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, পাইকগাছার সর্বস্তরের মানুষ আমরা ঐক্যবদ্ধভাবে ওই বিশৃঙ্খলাকারীদের দমনের চেষ্টা করবো ইনশাল্লাহ।
সবাই একসঙ্গে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
মুবারক।